ওং নমো ভগবতে বাসুদেবায়। অঘ্রাণে হিদির জ্বালা পাইল সংবাদ, গোকুলে আসবে কৃষ্ণ কয়দিন বাদ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার অগ্রহায়ণ মাস অর্থাৎ 18 নভেম্বর 2025 থেকে 16 ডিসেম্বর 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই অগ্রহায়ণ মাসে রবি বৃশ্চিক রাশিতে অবস্থান করতে চলেছে। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অঘ্রাণ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই অঘ্রাণ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এবং রবি অশুভকারক গ্রহ। এবং যেহেতু এটি অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসে রবি বৃশ্চিক রাশিতে অর্থাৎ আপনাদের ঠিক কর্মভাবে অবস্থান করতে চলেছে। তিনটি নক্ষত্রের মাধ্যমে রবি এই মাসটি অতিক্রান্ত করবে। এবং আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, রবি এই জায়গায় অবস্থান করছে। বৃশ্চিক রাশিটা এমনিতে জলরাশি এবং স্থির রাশি, অগ্নিকারক গ্রহ রবির প্রবেশ, এটি বন্ধুগৃহে এবং যেহেতু আপনাদের কর্মপতি মঙ্গলকে নিয়ে অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টিও কিন্তু এখানে প্রদান করছে রবি এবং মঙ্গলের উপর। এবং যেহেতু বিশাখা নক্ষত্রে অবস্থান করলো 18 নভেম্বর থেকে 19শে নভেম্বর, যেহেতু রবি প্রথমেই কিন্তু এই জায়গায় বিশাখা নক্ষত্রে মঙ্গলের ফলটাই কিন্তু প্রদান করবে। এখানে রক্তচাপ একটু উঠানামা করতে পারে বা রক্তে শর্করা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, পৈতৃক জমি সংক্রান্ত বিষয়ে কিছু না কিছু অসুবিধা উঠে আসার সম্ভাবনা, বড় ভাই বা বোনের যদি থেকে থাকলে তাদের সঙ্গে একটু মনোমালিন্য সৃষ্টি হয়, তবে আর্থিক দিক দিয়ে ভালো হবে এবং পারিবারিক এবং সন্তানের ভাগ্য এই জায়গায় কিন্তু উন্নতি এবং সফলতা বা ভাগ্য ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে ঠিক 20শে নভেম্বর থেকে 2 ডিসেম্বর পর্যন্ত। অনুরাধা নক্ষত্রটি হচ্ছে শনির নক্ষত্রে। রবি যখনই শনির নক্ষত্রে জাতক পছন্দ করবে সেই সব কাজ যাতে বুদ্ধি কৌশল ও ইচ্ছা শক্তির পরিচয় দিতে হয় এবং কর্মে সাফল্য অর্জন করবে যে সমস্ত কাজে, সেই সব কাজে স্নায়ুশক্তি বা স্মৃতিশক্তির পরিচয় দিতে হয়, সেই সব কাজে ঝোঁক এবং বা আকর্ষণ কিন্তু বৃদ্ধি ঘটবেই। শনি এমনিতেই কর্মকারক গ্রহ হওয়ার জন্য কর্মে সফলতা এই জায়গায় রবির নক্ষত্রে, রবি যেহেতু শনিদেবের নক্ষত্রে থাকার কারণে কিছুটা কম হওয়ার কারণ, যেহেতু রবি রাশিচক্রের পঞ্চম পতি গ্রহ, যেহেতু কর্মপতি এবং নক্ষত্রে থাকা বা সফলতার জায়গা দশম এবং একাদশ ভাবের নির্দেশক হওয়ার জন্য কিছুটা কম হতে পারে। তবে যারা চিকিৎসা জগতে রয়েছেন, যারা চিকিৎসক রয়েছেন বা যারা খনিতে কাজ করেন বা খনির মালিক বা ইন্স্যুরেন্সে যারা কাজকর্ম করেন, যারা ভূতত্ত্ববিদ, তাদের কাজকর্মের প্রতিষ্ঠা অর্জন লাভ ও আর্থিক দিক দিয়ে সফলতা, এগুলো কিন্তু রবি শনি নক্ষত্রে কিন্তু প্রদান করবেই। এবং রবি যখন জ্যেষ্ঠা নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রে প্রবেশ করবে, জাতক এখানে বিশেষ করে 3 ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত জাতক সেই সব কাজে আকর্ষণ অনুভব করবেন যাতে গুপ্ত বা গোপনীয়তার বা দুঃসাহসিকতার পরিচয় দিতে হয় এবং যেসব কাজে অপরের বিপজ্জনক বলে মনে হয় সেই সমস্ত কাজে আকর্ষণ কিন্তু বেশি। তবে হাতে ও ঘাড়ের কোনো না কোনো সমস্যা উঠে আসতে পারে। অনিয়মিত খাদ্য খাবার জন্য পেটের সমস্যা দেখা দিতে পারে বা গলব্লাডারের স্টোন হতে পারে। বাঁকা পথে আয় করার প্রবণতা থাকবে। কারণ হচ্ছে রাশিচক্রের পঞ্চম পতিগ্রহ রবি এখানে জ্যেষ্ঠা নক্ষত্রে থাকার কারণে, অর্থাৎ তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি নক্ষত্রে থাকার কারণে। এবং বিশেষ করে দেখবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের যারা বিশেষ করে ফাল্গুন মাসে জন্মগ্রহণ করেছেন বা চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করেছেন বা যারা শ্রাবণ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, তাদের দেখবেন জন্মকালীন রবি দেখবেন ফাল্গুন মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি কুম্ভ রাশিতে অর্থাৎ আপনাদের রাশিতে অবস্থান করছে এবং সেই জন্মকালীন রবি থেকে এখন গোচরে রবি কিন্তু দশম স্থানে কর্মস্থানে কিন্তু প্রবেশ করেছে। এবং যিনি দেখবেন চৈত্র মাসে জন্মগ্রহণ করছেন তাদের কিন্তু রবি কিন্তু অবস্থান করছে মীন রাশিতে। জন্মকালীন মীন রাশিতে রবি থেকে এখন বর্তমানে রবি নবম স্থানে অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করেছে। এবং যারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের জন্মকালীন রবি কিন্তু কর্কট রাশিতে অবস্থান করেছে। ওই জন্মকালীন রবি থেকে এখন পঞ্চমভাবে রবি গোচরে প্রবেশ করেছে। জন্মকালীন রবি যদি জন্মকালীন শুভ বলবান থাকলে এই বর্তমান অগ্রহায়ণ মাসের ক্ষেত্রে ওই সকল জাতক জাতিকাদের দেখবেন কাজকর্মের উন্নতি, ট্রান্সফার, প্রমোশন, কর্মলাভের যোগ বা পিতার সাহায্যে তার ভাগ্য উন্নতি ঘটতে পারে বা পৈতৃক ব্যবসাতে সে যুক্ত হতে পারে বা পিতার দ্বারা সে উন্নতি ঘটার সম্ভাবনা তাকে দিতে পারে। সন্তানগণও দেখবেন নানান দিক দিয়ে উন্নতি, সফলতা, কর্মলাভের যোগ, হ্যাঁ, আর্থিক উন্নতি, সব দিক দিয়ে কিন্তু শুভ ফলগুলো তারাই পাবে যাদের জন্মকালীন যদি রবি শুভ বলবান থাকে। এবং আপনাদের ঠিক কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মপতি কর্মস্থানে অবস্থান করবে, 7ই ডিসেম্বর প্রবেশ করবে লাভস্থানে। এই জায়গায় প্রথমে কিন্তু অনুরাধা নক্ষত্রে জাতকের মন দেখবেন প্রতিহিংসা কিছু না কিছু দেখা যাবেই। যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষের বিরুদ্ধে প্রতিশোধ না নিতে পারছে ততক্ষণ দেখবেন মন কিন্তু সেই মতো শান্তি কিন্তু থাকবে না। তবে জ্যেষ্ঠা নক্ষত্রে যখন প্রবেশ করবে মঙ্গল, অ্যালার্জি সংক্রান্ত সমস্যায় ভোগাতে পারে। শরীর স্বাস্থ্য দেখবেন কিছু না কিছু সমস্যা কিন্তু প্রদান করতেই পারে। শুক্র আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, এই জায়গায় সাধারণত কর্মভাবে শুভফল প্রদান করে থাকে। তবে যে নক্ষত্রের মাধ্যমে বৃহস্পতির নক্ষত্রে সাধারণত ব্যবসা ক্ষেত্রে একটু অর্থের দিকে একটু বাধা বিপত্তি আনতে পারে। পত্নীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা বাধা সৃষ্টি করে। কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু একটু আয় বৃদ্ধি বা সফলতা কিন্তু নিয়ে আসেই। তবে অনুরাধা নক্ষত্রে বৈবাহিক জীবনে কিছু না কিছু অশান্তি আনতে পারে। তবে মেয়েদের মেয়েলি প্রবলেমগুলো উঠে আসার সম্ভাবনা অনেক সময় প্রদান করে থাকে। কাজকর্মে একটু বাধার সম্মুখীন হলেও সফলতা কিন্তু প্রদান করবেই। এবং জ্যেষ্ঠা নক্ষত্রে স্ত্রীর সাথে একটু ভুল বোঝাবুঝি কিন্তু প্রদান করে থাকে এবং গলব্লাডারের স্টোনের সম্ভাবনা কিন্তু নিয়ে আসতে পারে এই শুক্র। বুধও কিন্তু 3 ডিসেম্বর এই কর্মভাবে কিন্তু বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। তখন দেখবেন বিশাখা নক্ষত্রে রহস্যময় কৌশলে জাতক তার কর্ম সাধন কিন্তু বা লাভ কিন্তু ঘটাবেই। এবং টেকনিক্যাল লাইনে যখন পড়াশোনা করছেন যারা অনুরাধা নক্ষত্রে এবং বা কর্মলাভের জায়গাটা টেকনিক্যাল লাইনে সম্ভাবনা কিন্তু এনে দিতে পারে। কাজকর্মের জায়গাটা ভালো ঘটাবার সম্ভাবনা, সম্পদ বৃদ্ধির জন্য একটু পরিশ্রম আপনাকে কিন্তু করতেই হবে। বর্তমানে দেখুন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি কিন্তু দশম স্থানে কিন্তু প্রবেশ করেছে। দশম স্থানে সাধারণত রবি শুভ ফল প্রদান করে থাকে এবং জন্মকালীন রবিকে শুভ বলবান কিন্তু থাকতে হবে। দেখবেন উচ্চ কাজে জাতকের খ্যাতি ও প্রতিষ্ঠা লাভ কিন্তু ঘটায় এবং সব কাজকর্মে আনন্দ লাভ এবং বিশিষ্ট ব্যক্তির সহায়তায় জাতক প্রভূত উন্নতি এখানে রবি কিন্তু ঘটাতে পারে। অনেক সময় সরকারি বা আধা সরকারি কোনো বিভাগে উচ্চ পদ লাভ কিন্তু ঘটাতে পারে এই রবি এবং দায়িত্বপূর্ণ বা মর্যাদাপূর্ণ পদ পাবার সম্ভাবনাও কিন্তু এই রবি কিন্তু প্রদান করতে পারে। কারণ যেহেতু কর্মপতিকে নিয়ে অবস্থান এবং আপনাদের অর্থপতি লাভপতি গ্রহ যেহেতু বৃহস্পতির দৃষ্টি রবি এবং বুধ, মঙ্গল এবং শুক্রের উপর প্রদান করবে 5ই ডিসেম্বর পর্যন্ত এবং সেই কারণে আর্থিক উন্নতি, স্ত্রীর ভাগ্যেও জাতকের ভাগ্য উন্নতি কিন্তু এই জায়গায় ঘটাতে পারে রবি। ব্যবসা বাণিজ্যের সফলতা লাভ কিন্তু ঘটবে। তবে জন্মকালীন রবি যদি দুর্বল বা পীড়িত থাকলে তাহলে বর্তমানে দুর্বল ফল কিন্তু আপনাদের মধ্যে উঠে আসবেই। মঙ্গল এখানে আপনাদের ক্ষেত্রে কর্মভাবেই কর্মপতি গ্রহ অবস্থান করছে। মঙ্গলও নিজের গৃহে অবস্থান, যা সফল বা সফলতা কিন্তু প্রদান করে কর্মভাবে এবং সেই কারণে নিজের তেজস্বিতা ও কর্মদক্ষতা দিয়ে প্রভূত এবং মর্যাদাপূর্ণ উচ্চ পদ বা কর্মে নিযুক্ত আপনাকে করাতে পারে এবং অতি সহজেই শত্রুকে আপনি পরাজিত করতে পারেন। সব কাজে কর্মের দায়িত্ব নিয়ে কাজ করে আপনি আনন্দ লাভ এই জায়গায় মঙ্গল কিন্তু ঘটাতে পারে এবং সকলের সহিত সুসম্পর্ক কিন্তু বজায় রাখে। ব্যবসায় উন্নতি লাভ, কাজে নেতৃত্ব এবং কর্মশক্তির জন্য তার খ্যাতি কিন্তু এই জায়গায় কিন্তু প্রদান কিন্তু করবেই, যেহেতু নিজের গৃহে 6-12 পর্যন্ত অবস্থান করার কারণে। যদি জন্মকালীন আপনার মঙ্গল যদি দুর্বল বা পীড়িত থাকলে এর অপোজিট ফলগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবেই। বুধও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, যেহেতু এখানে কর্মভাবে অবস্থান করছে, স্বচ্ছ চিন্তা শক্তি, সঠিক দূরদৃষ্টি এবং উত্তম বিচার শক্তি কিন্তু প্রদান করে। জাতক খুব হাসি খুশি এবং একটু আমোদে হবেন এবং নতুনভাবে আপনাকে যোগাযোগ কিন্তু কাজকর্মে বৃদ্ধি ঘটাতে পারে, যেহেতু কর্মস্থানে অবস্থান করছে। চাকুরিতে হঠাৎ আপনাকে উন্নতি ঘটাতে পারে এবং ব্যবসায় সফলতা এই জায়গায় বুধ প্রদান করতে পারে। এবং শুক্র ঠিক কর্মভাবে অবস্থান করছে, আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ, এবং এই জায়গায় সাধারণত শুভ ফল আপনাদের প্রদান করবে, যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে। কর্মের দ্বারা জাতকের যথেষ্ট আয় কিন্তু ঘটবেই, তার অর্থজনিত খ্যাতি হওয়ার সম্ভাবনা কিন্তু এখানে দিয়ে থাকে এবং খুব শীঘ্র তার সাফল্য এবং উন্নতি এখানে ঘটায়। ব্যবসায় জয়লাভ এবং পরিকল্পিত কাজকর্মে সফলতা বা প্রত্যাশিত লাভ এই জায়গায় কিন্তু শুক্র প্রদান করে থাকে। রাহু এমনিতেই আপনাদের রাশিভাবে দীর্ঘদিন ধরে অবস্থান করছে, যেহেতু রাশিভাবে জন্মকালীন শুভ বলবান থাকলে, কারণ রাহু এখন বর্তমানে শনিদেবকেই আপনাদের রিপ্রেজেন্ট করছে, শনিদেবকে রিপ্রেজেন্ট করার কারণে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে কাজকর্মের তৎপরতা বৃদ্ধি ঘটতে পারে, আত্মপ্রত্যয় লাভ ঘটতে পারে এবং অন্যের কাছ থেকে কিছু না কিছু আপনি সাহায্য পেতে পারেন এবং ইন্দ্রিয় অনুভূতির দিকে প্রবল কিন্তু আপনার ঝোঁক থাকবে। সেই কারণে নিজের শারীরিক অত্যাচারের জন্য জীবনী শক্তি হ্রাস কিন্তু ঘটাতে পারে এই রাহু। এবং শনিও আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে অবস্থান করছে। দ্বিতীয়ভাবে সাধারণত সেই মতো শুভফল প্রদান করতে পারে না, কিন্তু যেহেতু বৃহস্পতির দ্বারা দৃষ্ট, আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহের দৃষ্টি যেহেতু শনিদেবের উপর পড়ছে এবং শনির সঙ্গে বৃহস্পতির সম্পর্ক কিন্তু ভালো এবং এটি 5-12 পর্যন্ত দৃষ্টি থাকছে, সেই কারণে আর্থিক দিক দিয়ে আপনার কৃপণ স্বভাব হলেও 5-12 পর্যন্ত শুভ ফল কিন্তু এখানে প্রদান কিছু না কিছু করবেই। তবে আর্থিক ব্যয় 5-12-র পর থেকে আপনার ক্ষেত্রে ঘটবেই বা পারিবারিক জীবনে কিছু না কিছু অশান্তির জায়গায় আপনাকে ফেলতে পারে বা নিরানন্দ ভাব বা মানসিক দিক দিয়ে একটা চাপ, যাবতীয় সফলতার ক্ষেত্রে বাধা বা বিঘ্ন কিন্তু সৃষ্টি করতে পারে এবং সুখের জায়গাটা অনেকটাই কিন্তু এই শনিদেব হানি আনতে পারে। কারণ এমনিতেই আপনাদের বিশেষ করে চলছে শনির সাড়ে সাতি এবং শনি দেখুন আপনাদের অধিপতি গ্রহ হলেও বা রাশিপতি হলেও সাড়ে সাতির কিন্তু ছেড়ে কথা বলে না, সেই কারণে কিছু না কিছু অশুভ প্রভাব আপনাকে এখানে বহন করাবেই, কারণ এখানে দীর্ঘদিন অবস্থান করবে এখনও। এবং বৃহস্পতিও আপনাদের ঠিক ষষ্ঠভাবে অবস্থান করছে এবং বক্রতার মাধ্যমে, এবং এই ষষ্ঠভাবে যেহেতু নিজে এখানে তুঙ্গস্থ এবং আনন্দের জায়গায় অবস্থান করার জন্য কাজকর্মে আপনাকে পটু কিন্তু করাবেই এবং ভৃত্য বা কর্মচারীর বিশ্বস্ত আপনার কিন্তু হবেই। প্রচুর জীবনী শক্তি এই জায়গায় মানে প্রদান করে থাকে। জ্ঞানের দ্বারা উন্নতি কর্মলাভের জায়গাটাও কিন্তু ঘটাবেই এবং বিশেষ করে ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি এবং 6-12 থেকে বিশেষ করে প্রতিভার প্রকাশ কিন্তু আপনার ঘটবার সম্ভাবনা থাকছে। সম্পদ ক্রয় বা মূল্যবান কোনো দ্রব্য লাভের সম্ভাবনা থাকছে। তবে পঞ্চমভাবে বিরাট সাফল্য কিন্তু প্রদান করে থাকে, প্রেমে সফলতা এবং সন্তানরা আপনার সহায়ক হওয়ার সম্ভাবনা কিন্তু এগুলো 6-12-র পর থেকে উঠে আসার সম্ভাবনা দিতে পারে। তবে বর্তমানে বৃহস্পতি বক্রতা থাকার কারণে কিছু না কিছু সমস্যা প্রদান করে থাকে। কারণ যার জন্মকালীন যদি বৃহস্পতি বক্রতার মাধ্যমে যদি থেকে থাকে, এই সময় তাদের ক্ষেত্রে কিছুটা হলেও শুভ ফল কিন্তু প্রদান করে। সেই কারণে ফলের তারতম্য কিছু না কিছু ঘটতে পারে। কেতুও আপনাদের ঠিক সপ্তমভাবে অবস্থান করছে, সপ্তমভাবে সেরকম শুভ ফল কিন্তু প্রদান করতে পারে না। তবে শুভ বলবান থাকলে জন্মকালীন শত্রুতা বা সহযোগী এর ক্ষতি আপনার ক্ষেত্রে সৌভাগ্যের কারণ কিন্তু হয়ে দাঁড়াতে পারে এবং বিবাদ বা বিসংবাদ আপনার অনেক সময় আপনাকে লাভবান কিন্তু ঘটাতে পারে। তবে কেতু যদি অশুভ থাকলে বিশেষ করে বিবাহিত জীবনে অশান্তি বা নিরানন্দ ভাব কিন্তু প্রদান করে থাকে। আমি বারবার একটা কথাই সবসময় বলে যাই যে শনিদেবকে সন্তুষ্ট রাখার কথা। কারণ কি হচ্ছে, এটি কলিযুগ চলছে, কলিযুগের ক্ষেত্রে ভাগ্য বিধাতা শনি এবং রাহুর উপরেই কিন্তু ন্যস্ত করে রেখেছে এবং বিশেষ করে দেখবেন কর্মফল প্রদান দণ্ডদান শনিদেবের হাতেই। তাই সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব একমাত্র যদি শুভ থাকে তাকে কিন্তু টেনে কিন্তু শনিদেব বার করবেই। এবং যেহেতু কর্ম জায়গাটাকে কিন্তু শনিদেব নির্দেশ করে এবং সব গ্রহগুলো যদি শুভ থাকে, শনিদেব যদি অশুভ হয়ে যায় জন্মকালীন, তার দেখবেন নানান দিক দিয়ে তাকে সমস্যা বা উৎপীড়ন তাকে ভোগ করতেই হয়। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণেই ওনার স্ত্রীর দ্বারাই উনি অভিশাপপ্রাপ্ত হয়েছিলেন। যার দিকে দৃষ্টিপাত করবে তাকেও কিন্তু নানান সমস্যার সৃষ্টি হবে। দেখুন, এমনিতেই শনি আপনাদের ক্ষেত্রে রাশিপতি এবং আপনাদের কিন্তু শনির সাড়ে সাথে কিন্তু ছেড়ে কথা বলছেই না, যার জন্মকালীন শনি যদি অশুভ থাকলেই। সেই কারণে আমি যেহেতু কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র এবং এই গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই মন্ত্র প্রদান করে গেছে, আপনি জপ করুন, আপনার জীবনটা পাল্টে যাবে, এইটুকু আপনাদেরকে বলতে পারি। এবং যখনই আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, আপনার সংসারে এবং আপনার মধ্যে আনন্দের বাতাবরণ, সুখ শান্তি এগুলো কিন্তু আপনি লাভ করবেনই। আমি দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।